শরীয়তপুর ডামুড্যায় প্রতিবন্ধী আবু সালাম চৌধুরী ও তার ভাই আবু কালাম চৌধুরীর জমিতে জোরপূর্বক ঘর উঠানোর অভিযোগ উঠেছে একই এলাকার প্রভাবশালী রুহুল আমিন সর্দারের বিরুদ্ধে। শনিবার সকাল থেকে ডামুড্যা উপজেলার শিধলকুড়া ইউনিয়নের পশ্চিম আদাসন এলাকায় এ ঘটনা ঘটেছে। এর আগে জমি দখল করতে গেলে সেই জমিতে বাধা দিতে গেলে প্রতিবন্ধী আবু সালাম চৌধুরী ও তার ভাই আবু কালাম চৌধুরীকে মারধর করার অভিযোগ উঠে প্রতিপক্ষের বিরুদ্ধে। এ ঘটনায় আবু কালাম চৌধুরী ডামুড্যা থানায় একটি লিখিত অভিযোগ করেন। অভিযোগটি নিষ্পত্তি না হতেই একই জমিতে আবার ঘর উঠানো শুরু করছেন রুহুল আমিন সর্দারের পরিবার। রুহুল আমিন সর্দারের পরিবারের দাবি, তারা তাদের জমিতে ঘর উঠাচ্ছেন।
প্রতিবন্ধী মানুষ, আমার ওই ওখানে আমার জায়গা আছে, আমি এই জায়গা বাধা দিতে গেলে আমার মার দূর করে, মারি দূর করে আমার বাইরে মারছে, আমার মারছে, আমার সেই জায়গায় এখন জোর জোর করে ঘর দূর উঠাইতেছে স্যার, আমার পাত্তা দেয় না ওখানে।
আমি সালিশ দরবার হেরা কইছে যে তিন অংশটা এক অংশ আমি পাইব, আমার কাগজ আছে, যদি আমি কাগজে না পাই তাহলে আমার চাওয়ার দরকার নেই। কিন্তু এই জায়গায় ওরা জোরপূর্বক ঘর দৌড় উঠাইতেছে, আমি বাধা দিতে গেছি মতন আমার পঁচিশ তিরিশ জনে মারছে। কিন্তু মাটির ভিডিও ফুটেজটাও আছে, আপনি দেখেন। এরপরে মাটিয়া বেড়া দিয়া আজকে এরা ঘর উঠাইতেছে। এরপর আমার পুতের বউ রাতের মোবাইলটা ভাঙছে, আমার পুতের বউর গলার চেইনটা থাবা দিয়ে লইয়া গেছে। আমরা তারপরে ঘরতে বেরিতে পারতেছি না, আতঙ্ক জ্বালায় কোন সময় কোন মারবে। দেখছেন আজকে আপনি আইছেন, ওইখানে কয় যাই বাড়ির গাড়া দিয়া গেলে আমারে কুবাইব। আমি এরকম আতঙ্কে আছি, আমি ঘরতেও বাড়িতে পারি না। কথা বলছেন, আমার জানের খুবই নিরাপত্তা হিন্দি আমি ভুগতেছি। এখন হুমকি দিতেছে এই রুহুল আমিন হদ্দার, এরপর সোহাগ চান, মাহাবুল, এরপর জিহাদ, মোহাম্মদ জিহাদ, রুহুল আমিন হদ্দার, এই সোহাগ চান, এরা আমার খুব হুমকি হামকি দিতেছে। আমি আড়ে বাজারও যাইতে পারতেছি না ভয়তে যে কোনখানে আমারে মারিয়া হেলাই।
এই যে জায়গা যেকালে মাপা হয়েছে, বড় হয়েছে, একালে সব মুরব্বী দেশে সালিশ মাতবর যারা আসিল সবারে ডাকা হয়েছে। পরে হ্যাঁ হ্যাঁ ওই আমার চাচা শ্বশুর আবু হাসিম শ্বশুর হ্যাঁ কেউ মানে না। পরে তারপর আমাকে আমরা বলছি ওখান মনে করেন হ্যাঁ ওখান আমাকে বাধা দেয়। ওনাদের জায়গা ওই যে ওই সাইডে ওই পিছে
কইতারেন না যে কিনা জায়গা কিনা রাখছি।
আমরা কিনছি, ওনাদের জায়গা আছে অন্য সাইড ওই সাইড। জি না জি না না বলে নাই। আমরা আমরা এই কথা লইছি, পরে মনে করেন হ্যাঁ আমাকে মারপিট করে পরে মনে করেন ইতে গেছে পুলিশ আনতে গেছে। পরে পুলিশ আইসা কিছু কারণে কয় সমস্যা কি আপনাকে জায়গা আপনারা লইছে নি।
এই জায়গা হইলো আমাকে আছিল, বুঝছেন? আমাকে জায়গা আছিল, আমার স্বাস্থ্য ভাই করে আমরা বিক্রি করিয়া ফেলাইছি, ঠিক আছে? স্বাস্থ্য ভাই দ্বারে, ঠিক আছে? হ্যাঁ, এখন ঝামেলা করতে আছে, এদিকে আছে, এই পুলিশ আনে, হ্যান করে ত্যান করে, গালাগালি মহিলাগুলো লাগে, ঠিক আছে?
হ্যাঁ কিন্তু অন্য শরীরটা আমরা কিন্তু এক শরীরটা বোঝেন হ্যাঁ।